কিসের ভিতরে তোমার সনে দাদা বলে কি, খুবই সুন্দর একটা জায়গা, এখানে বাজারটা বসালে নিশ্চয়ই বেহুলা এখানে আসবে। তুমি সেই কুর্তি বুড়িকে ডাকো।
ঠিক আছে, অবশ্যই বাজারটা বসিয়ে দিই।
তার বাজারটা বসা নাকি? বাজার বসাইলাম বসাইলাম ইসলামী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি চুরির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইসলামী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইসলামী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি আয়নার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইসলামী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান। দাদা খুব সুন্দর হয়েছে। এবার তুমি কুর্তি বুড়িকে ডাকো।
বুড়ি দাদি, ও দাদি,
কেরাটা হে গো
আসো দাদি আসো। দেখি অনেক দিন দাদিকে দেখি না।
হাত পরে খেরা বেড়া জুতা পাইনা কালা জোড়া মায়া পাইনা সোনা করে করে ওরে আমার হইল এক বিভীষণ জ্বালা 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 রে মনকার বাপুই পেরাক জ্বালা রে। রাত করে কেরা বেড়া জুতা পাইনা কালা জোড়া মায়া পাইনা সোনা করে ওরে আমার হইল এক বিভীষণ জ্বালা জ্বালা রে মনকার বাপুই পেরাক জ্বালা।
দাদি, তোমার চেরাক নিভে গেছে, এই চেরাক আর কোনোদিন জ্বলবে না।
ও মরা দেহর আমার রাখে তেল নাই।
আমি জানি, কারণ এখন আর সেই সময় নেই, যুগ চেঞ্জ হয়েছে, পাল্টে গেছে। দাদি, আমাকে একটি কাজ করে দিতে পারবে?
ও দূর, এই পুরা বয়সে কি কাজ করে দেওয়ার সময় আছে লো?
সাইমন সদাগরের কন্যা বেহুলাকে বাজারে এনে দিতে পারবে?
ওই
বলো।
এই কাম তো আমার দ্বারা সম্ভব না।
আমি জানি তোমাকে কি করলে সম্ভব হবে। তোমাকে যদি এক খিলি পান দেই
হাই হাই মনের কথা কইছে, আই গাইয়াও I গাইয়াও I গাইয়াও।
আর আসতে হবে না।
এ যখন নয়, ওই বেহুলারে নতুন বাজার আনবার গেলে অনেক কলা কৌশল আছে।
বলো। হ্যাঁ, তাহলে কি করতে হবে?
তুমি আমার একটা বিনি সুতার মালা দিবা, আর একটা স্বর্ণের পুকুর দিবা,
দিব। আচ্ছা, তাও দিব।
তাহলে তো আমার স্যার এই কাম কেউই করা হবো না।
ঠিক আছে দাদি, তুমি ওই তো সামনে যাও, আমি বলে দিচ্ছি তোমার স্বর্ণের পুতুল আর বিনি সুতার মালা নিয়ে অনেকেই বসে আছে।
হ্যাঁ, আমার আই গাইয়া দেয়া হই।
ঠিক আছে দাদি। লোকাই, চল আমরা এখন যাব বাজার করে, এই নতুন বাজারে নতুন কিছু নিয়ে তারপরে আসবো।
দাদা। ঠিক আছে দাদা, তাহলে চলো।
সখী, বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, চল কিছুক্ষণ খেলাধুলা করি। কি খেলবো? কানামাছি? কানামাছি খেলবো না। সখী, কুতকুত খেলি। না, কুতকুত খেলবো। তাহলে তুই আগে খেল।
মারার হতিনে রাজা কনে থাকে না, মারার হতিনে ঘরে বিরসায়া তালাশ কইরা ফাইনালো। ও ভেলালো, খালি বেড়া মাসে জুতা দেখি তো।
এই সখী, চল পাশা খেলি, আয় পাশা খেলবো বসে বসে।
ও ভেলা, মারার হতিনে কি বাইতে থাকবো? পাড়ায় পাড়ায় ঢুম পারবো, ই বাড়ির পাতা ও বাড়ির ছাতা ঘুরাই ঘুরাই টোনা বুঝাই করবো। মরা দেহরের গজারি গাছ।
ও দাদি, তুমি আমাদের গায়ের উপরে পড়েছ?
ও আমি মনে করছি গজারি গাছের মোতালো।
দাদি,
ও
আমরা অনেকটাই ব্যথা পেয়েছি।
ও ভিলা,
দাদি, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো ঘরেই খোঁজ বাড়াইলাম।
দাদি গো,
ও।
আমরা এখানে খেলাধুলা করছিলাম, তুমি আমাদের খেলাধুলাটা নষ্ট করে দিলে।
কি দিয়া?
আমরা খেলাধুলা করছিলাম ধুলাবালু দিয়ে।
কে মরার হতি নাই পাশা মদ না খোসা মারো।
দাদি, দাদি গো, ও দাদি,
ও। ও। ও।
তুমি আমাদের খেলাধুলা কেন নষ্ট করলে? এই সখী, দাদির মাথা কোনটা রে?
কে দিশা ভাবনা? এই মরার হতি নেই যে নিশা মোরা মাতালো।
ও দাদি, তোমার না আগা পাছা এক সমান।
ও। তোর দাদা সব সমান করে হালাইছিল।
দাদি গো, তুমি এখানে?
ও।
দাদি, তোমার হাতে ওটা কি?
হ্যাঁ।